আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ, পেজ নম্বর হচ্ছে তিনশো তিরাশি থেকে আলোচনা করব এগারোর এক নম্বরটি নিয়ে। এখানে হচ্ছে জ্যামিতিক উপায়ে রুট তেইশ এর মান নির্ণয় করো। এখানে রুট তেইশ এখানে ভাঙাতে হবে, যেহেতু এখানে ভাঙানো যাবে না তাহলে এখানে পাঁচ দিয়ে ভাগ করে নিই। এখানে চার পাঁচা কুড়ি, বিয়োগ করলে তিন, দশের জন্য শূন্য, পাঁচ ছয় তিরিশ, তাহলে আসলে এখানে একটি ফাইভ, আরেকটা আসলে ফোর পয়েন্ট সিক্স। এবার এখানে দুটি একক, এখানে যেহেতু সেমি নেই সেই জন্য একক লিখতে হবে। এখানে একটা হচ্ছে ফাইভ, একটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স, এখানে ফোর তার সিক্স এখানে আসবে ফোর পয়েন্ট সিক্স, এখানে ফাইভ একক, এখানে ফোর পয়েন্ট সিক্স একক লিখতে হবে এখানে। তার এখানে ফাইভ আর ফোর হচ্ছে নাইন, এই নাইনের থেকে বড় করে দিতে হবে এখানে। এখানে নাম দিচ্ছি এ, এখানে হচ্ছে এক্স। তো ফাইভ এককটি এখানে বসে কাটলাম, এর নাম দিলাম বি, তার হচ্ছে four point six, four point six এখানে কাটলাম, এখানে দিলাম সি। এবার হচ্ছে অর্ধেকের বেশি করে নিয়ে উপরে কাটলাম, নিচে কাটে এখানে চাপ দিলাম এখানে, এবার কেটে নিয়ে এখানে সি বিন্দু বসিয়ে এখানে নাম দিলাম ও, এবার ও বিন্দু বসিয়ে এখানে এর সমান করে নিলাম, আর এখানে সি নেওয়ার পর একটি চাপ দিলাম এখানে অর্ধবৃত্ত। নেওয়ার পর এবার বি বিন্দুতে এখানে নব্বই ডিগ্রি কেটে নিতে হবে। এখানে এ কাটলাম, তারপরে এখানে বসে এখানে কাটলাম, তারপরে এখানে এখানে কাটলাম, তারপরে হচ্ছে এখানে কাটলাম এখানে। এবার হচ্ছে এখানে সোজা করে স্কেলের সাহায্যে মাপ নিয়ে বৃত্ততে যুক্ত করে দিলাম। এখানে এখানে নাম দিলাম হচ্ছে ডি। এবার হচ্ছে বিডি, মাপ করে নিচ্ছি এখানে বিডি, এখানে বিডি থেকে ডি মাপ নিলে এখানে হবে, এখানে চার, এখানে এখানে চার, চারের পরে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার ঘরগুলো হিসাব করে আসতে হবে, চার আর তারপরে হচ্ছে এখানে সাত আসলো, চার পয়েন্ট সাত। তাহলে এখানে লিখতে হবে বিডি চার পয়েন্ট সাত, তাহলে লিখে রুট তেইশ, তাহলে এখানে লিখতে হবে ফোর পয়েন্ট সেভেন একক, আর ব্যাকে লিখতে হবে প্রায়।